হ্যাঁ, উপরের উপরেরটা তেল নাই বালা।
গত চোদ্দ তারিখে গত চোদ্দ তারিখ দিনের বেলা সুদীপ ঘোষের বাড়ি থেকে একটি চুরি ঘটনা ঘটে। ওনার ওনারা তখন বাড়িতে ছিলেন না, তখন ওনার বাড়ি থেকে কিছু সোনার জিনিস, একটি মোবাইল চুরি করে চোরেরা নিয়ে যায়। পরবর্তী সময় এই ঘটনাটি থানাকে জানানোর পর একটা টিম তৈরি করা হয় যারা এই ঘটনাটা তদন্ত করবে এবং এই ঘটনাটা তদন্ত চলাকালীন সময়েই গোপন সূত্রের খবরের ভিত্তিতে ওসি রানা চ্যাটার্জি এবং তার টিম দুইজন চোরকে ধরতে পারে এবং তাদের কাছ থেকে একটি সোনার চুড়ি, দুটো আংটি এবং একটি ছোট আংটি এবং মোবাইল সব উদ্ধার করা সম্ভব হয়েছে। যারা এই চুরির ঘটনায় জড়িত, এদের বাড়ি একজনের বাড়ি আছে পেচারথল, আরেকজন দুর্গা চৌমুহনী এলাকায় ময়লাখোলা, একজন নাম হচ্ছে সাগর দেবনাথ, আরেকজন রাজু চাকমা। এদেরকে আজকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডে আনা হবে এবং জিজ্ঞাসাবাদ হবে।
কত তারিখ, কোন জায়গা থেকে?
চোদ্দো তারিখ Dhaleshwar road number two, Sanjeev ঘোষের বাড়ি।
মালিক কমপ্লেন কি মালিক করেছে?
হ্যাঁ, মালিক পাড়া।
কি কি নিয়েছে?
এই তো আংটি, টোটাল তিনটা আংটি, একটা সোনার চুড়ি এবং একটি মোবাইল।
বাড়িতে কি ছিল তারা?
তারা বাড়িতে ছিল না।
যারা যাদেরকে আটক করতে তাদেরকে আগেও এই কেসের সঙ্গে জড়িত না নতুন?
না, আমরা এই প্রথম তাদেরকে পেলাম এবং এদের আগের ইতিহাস বা আগে কোথাও জড়িত ছিল কিনা এগুলো এখন বার করবো আমরা।
কোথায় থেকে চু- আহ, চোরদের আটক করেছে?
এদেরকে আটক করা হয়েছে মোটর স্ট্যান্ড থেকে।
Thanks.